হরে কৃষ্ণ, রাধে রাধে। সুধী কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরিভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই আমার উপস্থিত সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে। অনলাইন উপস্থিত যত আমার দাদা, মায়ের, আত্মীয় স্বজন, ভাই বন্ধু, ভক্ত, শ্রোতা, সাধুজনা, গুণীজনা রয়েছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে সশ্রদ্ধ প্রণাম। বলুন আপনারা কেমন আছেন? আশা করি প্রাণ গোবিন্দ রাধারানীর কৃপায় সকলেই ভালো আছেন। আমি আপনাদের অনেক অনেক আশীর্বাদ ভালোবাসায় খুব ভালো আছি। তো আজকে আপনাদের সামনে যে ভিডিওটি আমি তুলে ধরার চেষ্টা করছি, ক্রিয়াযোগ মানে যোগক্রিয়া, যোগ ব্যায়াম আপনাদেরকে দেখাবো, যে যোগ ব্যায়ামের দ্বারা আপনাদের পুরুষের যে দ্রুত বীর্যক্ষলন সেখানে তার হাত থেকে রক্ষা পাবে বা ধারণ শক্তিকে বৃদ্ধি করতে পারবে। তো এই দুটি আসন কেন বলেছি করতে, তো এই যে আমাদের সৃষ্টিকর্তা নারী ও পুরুষ যখন সৃষ্টি করেছেন, তো নারী পুরুষের দেহের মধ্যে যখন যৌবন ক্ষমতা আসে, যৌবন আসে, তখন কিন্তু একটি হরমোন নিঃসৃত হয়, সেটি হচ্ছে টেস্টোস্টেরন হরমোন। তো এই হরমোন যখন বৃদ্ধি হয় তখন এই যে আমাদের হচ্ছে কাম শক্তিগুলো এসে উপস্থিত হয়। তো এর জন্যই বিশ্ব ব্রহ্মাণ্ড কিন্তু দাঁড়িয়ে আছে। তো আজকে সাধনার জগতে গেলে একটি নারীকে পৃথিবীর সঙ্গে তুলনা করা হয়েছে। এই ধরিত্রী মাতার উপরে যখন আমরা ফসল ফলি, তখন পুরুষরা শক্তি হাতে কোদাল ধরে জমিকে উপ মানে উপযোগী করে নেয় চাষের জন্য। একটি শক্ত লাঙ্গলের ফালা লাগে। আজকাল তো হয়ে গেছে ট্রাক্টর, তো যাই হোক ট্রাক্টরের যে লাঙ্গলগুলো সেগুলো তো আর কম শক্তিশালী নয়। তদ্রূপ একটি নারীকে কন্ট্রোল করতে গেলে পুরুষেরও কিন্তু তিন ধরনের শক্তির প্রয়োজন আছে। সেগুলো কি? সেগুলো হচ্ছে মানসিক শক্তি, শারীরিক শক্তি ও দম শক্তি। তো দমেরও প্রয়োজন আছে। আর এদিকে টাকা পয়সা যা শরীরের মধ্যে যা শক্তি কিছু সব কিছু কিন্তু লাগবেই। কারণ কি, নারী একটা শক্তিশালী, কেমন পৃথিবীর মতো, তার ধারণ ক্ষমতা, তার যে সহ্য ক্ষমতা অনেক গুণ বেশি। তো যেমন ঝড় বাতাস ভূমিকম্প যত কিছু হচ্ছে তবু কিন্তু পৃথিবী পৃথিবী রয়েছে। তদ্রূপ নারীদের দেহের উপর দিয়ে কিন্তু অনেক কিছু চলে যায়, ঝড় বাতাস জল যা কিছু আছে চারিদিকে সংসারের ঝাড় ঝাপটা সব কিন্তু একটা নারী বা একটা মায়ের উপর দিয়ে চলে যায়। সেই মাকে কন্ট্রোল করতে গেলে, সেই নারীকে কন্ট্রোল করতে গেলে আমাদের সাধকরা পুরুষদের তিনটি সাধনা দিলেন। সেটা কি? ধ্যান, যোগ আর প্রাণায়াম, যার মাধ্যম দিয়ে পুরুষ শক্তিশালী হয়ে উঠবে, বীর মানে বীর্য বলবান হয়ে উঠবে, বীর্যকে ধরে রাখার ক্ষমতা রাখতে পারবে দেহের মধ্যে। কারণ দমই হচ্ছে পুরুষের আসল শক্তি। তো দম সাধনার মধ্যে দিয়ে প্রাণায়াম করতে বলেছে, ভক্তির পথে চলতে চলতে গেলে ধ্যানের কথা বলেছেন। আর যদি শরীরের শক্তি বাড়ানোর ক্ষমতা চান তাহলে যোগা মানে ব্যায়াম। তো আজকে আপনাদের দুইটি ব্যায়াম দেব। সেই ব্যায়ামটি একটি হচ্ছে বজ্রাসন আর একটি হচ্ছে সেই হচ্ছে তোমার শশাঙ্কাসন। তো এই দুটি ব্যায়াম করলে আমাদের কি ফল হতে পারে? এই দুটি ব্যায়াম করলে আমাদের পুরুষের যে মেরুদণ্ড সেটা কিন্তু লুজ হবে, যেটা হয়তো ব্যথা এখানে ওখানে সেগুলো ছেড়বে। পেটের মধ্যে যে মেদ জমেছে সেই মেদগুলো তো ভুঁড়িতে চর্বি জমেছে, সেই চর্বিগুলো কিন্তু ধীরে ধীরে গলাতে সাহায্য করবে। পুরুষের যে রক্ত সঞ্চালন ক্ষমতাটা সব নার্ভ কিন্তু অ্যাক্টিভ করে তুলবে। আর একটা পুরুষ কিন্তু অক্ষমতা আসে কখন? মেদ জমে গেলে, যদি শরীর আবার দুর্বল হয়ে যায়, সেখান থেকে অক্ষমতা আসে, একটা নারীকে কংক্রিট সুখ দিতে পারে না। তো তখন কি হয়, মেদে ভর্তি হয়ে যায়, তাই না? তো সেই মেদের হাত থেকে রক্ষা পাবার বা শরীরের কংক্রিট পুরুষত্ব বজায় রাখবার জন্য এই যে বজ্রাসন, বজ্রাসন মানে বজ্রের মতো শক্তিশালী করবে আপনার শরীরকে। তার জন্য কি করতে হবে, আমাদেরকে গোমুখাসনে বসতে হবে। আপনারা গোমুখাসন আপনারা সবাই জানেন, আমি দেখিয়ে দিচ্ছি। তারপরে কি কি করতে হবে, যে আপনার যে শরীরটা মেরুদণ্ডকে সোজা রেখে মানে ধীরে ধীরে বাঁকাতে হবে পিছন পিছনের দিকে, যেমন চক্রাসন করে, চক্রের মতো ঘুরে যেতে হবে, কিন্তু চক্রাসন নয়। চক্রাসনে পা আমরা কি করি, পায়ের গোড়ালি শুধু মাটিতে রাখি আর গোটা বডিটা তুলে দিই, কিন্তু এটা পায়ের হেঁটু পর্যন্ত মাটিতে রাখবে, শুধু পায়ের হাতগুলো দিয়ে পিছনে গোড়ালি আমাদেরকে ধরতে হবে। তো আপনারা দেখে নিন প্রথম ব্যায়ামটি। তো আমরা প্রথমে কি করব, নিয়ম অনুযায়ী গোমুখাসনে বসবো। এই যে গোমুখাসন, খাবারের পরে এই ব্যায়ামটা আমরা করি। তারপর কি বলেছে, ধীরে ধীরে আমাদেরকে বাঁকা হতে হবে আর পেটটাকে উঁচু করতে হবে। আর কি করতে হবে, এই দুটো হাত দিয়ে পিছনে গোড়ালি ধরতে হবে আর পেটটাকে উঠাতে হবে, কোমরটাকে উঠাতে হবে ঠিক করে, ঠিক আছে? তো চলুন আমরা দেখে নিই। এই যে আমরা উঠে পড়েছি, এবার আমরা শরীরকে ধীরে ধীরে ভাঙবো এরকম, এই দেখতে পারলেন তো এই ব্যায়ামটা। তো এইভাবে আমরা এটা করে নিলাম। এটা করলে কি আমাদের পেটের যে চর্বিটা ধীরে ধীরে কিন্তু কমতে থাকবে, শরীরটা কিন্তু স্লিম হবে, কোমরে কিন্তু শক্তি আসবে, ঠিক আছে? এবার পরেরটা আমরা কি করব, হচ্ছে শশাঙ্কাসন। এটা আমরা তখন কি করে বসবো, এইভাবেই বসবো, গোমুখাসনেই বসবো। আর কি করব, আমরা মাথাটা, হাতগুলো রাখবো পায়ের গোড়ালিতে আর মাথাটা কিন্তু আমরা মাটির সঙ্গে লাগিয়ে দেব। কেমন, ঠিক এমন করে ধীরে ধীরে উবুর হতে হবে, কিন্তু উবু হতে হবে এরকম ঠিক করে। হুম, এবার আমরা মাথাটা ধীরে ধীরে লাগাবো আর হাত দুটো দিয়ে পায়ের গোড়ালি ধরবো, ঠিক আছে?
হলো ডিগবাজি খাবার মতো, কিন্তু ডিগবাজি খাবো না। এবার হাতগুলো দিয়ে পায়ের গোড়ালি ধরবো।
এভাবে যতক্ষণ পারেন আপনারা থাকতে থাকবেন, যতটা উঁচু করতে পারেন পেটকে, যতটা মেরুদণ্ড ভাঙাতে পারবেন তত কিন্তু আপনাদের উপকার হবে।
তো এগুলো কিছু ক্রিয়াযোগ আমাদের গুরুদেবরা দেন। তো অনুলোম বিলোম, ভামুড়ি, কপালভাতি, ভস্ত্রিকা, এই যে প্রাণায়ামগুলো, তো এগুলো কিন্তু যোগার মধ্যে এগুলা আমাদেরকে কিন্তু প্র্যাকটিস করতে বলেন। তো যেই গুরুদেবের কাছেই যান না কেন এগুলো আপনাদেরকে দেবেই। কেন? ব্যায়াম শরীরকে শক্তিশালী করে। তো আমাদেরকে ফ্যাট জাতীয় খাবার এগুলোর থেকে দূরে থাকতে হবে, সবজির দিকে বেশি জোর লাগাতে হবে। ছানা খান, দুধ খান, কিন্তু টাইম মেনটেন্স করে খেতে হবে। কিছু ভেষজ শাকসবজি আছে সেগুলো খাওয়া, ঘুমটা কমাতে হবে। দেখবেন যতটা গ্যাস ঘুষ আছে সব যদি এক সপ্তাহের মধ্যে না ভালো হয়, ভর্তি পেটে কিন্তু এগুলো যোগাসন হবে না। তো হালকা খাবার খেয়ে এই যোগাসনগুলো আপনাদেরকে করতে হবে। তো একজন দাদা ভাই বললেন, দিদি ভাই যে হচ্ছে আপনি শুধু এগুলো কথাই বলছেন, একটু যদি দেখিয়ে দিতেন তাহলে খুব ভালো হতো। তো আজকে যে আসনটা দেখালাম একটা বজ্রাসন। তো বজ্রাসনের পদ্ধতি আগে বলেছি, আগে হেঁটু গেড়ে বসে নেবেন, বসে গোমুখাসনে বসবেন। খাবারের পরে যে ব্যায়ামটা করা হয় পায়ের গোড়ালির উপর বসে থাকতে হয়। তো ওইভাবে আপনি কিন্তু ধীরে ধীরে আপনার যে কোমরটা সেটাকে উঠাবেন, উঠিয়ে পিছন দিকে হাতটা চক্রাসনের মতো করে আপনার গোড়ালি ধরবেন, এটা হচ্ছে বজ্রাসন। তাহলে পেটের যে মেদ, চর্বি, মেরুদণ্ডকে নর্মাল করবে, মেদ কমিয়ে দেবে, চর্বি কমিয়ে দেবে, আপনার শরীরের মধ্যে শক্তি, এনার্জি কিন্তু নিয়ে আসবে, রক্ত সঞ্চালনের পথগুলো, নার্ভগুলোকে অ্যাক্টিভ করে দেবে, ঠিক আছে? তো এই দুটো আসন আর এই শশাঙ্কাসন, এই যে মাথাটা মাটিতে রেখে যে ধীরে ধীরে কোমরটা উঁচু করে আর পাগুলোকে হাত দিয়ে ধরা, এটা শশাঙ্কাসন, একই কাজ, ঠিক আছে? তো এই যোগ প্রাণায়ামগুলো যদি আমরা করি, তো কিছু প্রাণায়ামের ক্রিয়া আপনাদেরকে দেখাবো, এগুলো কিন্তু অভ্যাস করতে হয়। যদি না অভ্যাস করেন তাহলে জীবনের বীর্যকে আপনারা স্তম্ভন করতে পারবেন না, ধরে রাখার ক্ষমতাও কিন্তু বাড়াতে পারবেন না, যে যতই কিছু বলুন। তো এই যোগ প্রাণায়ামের মধ্যে দিয়ে, যোগা প্রাণায়ামের মধ্যে দিয়েই আমাদের কিন্তু বীর্য ক্ষমতাটাকে ধরে রাখার কিন্তু বৃদ্ধি করার শক্তি কিন্তু দেবে। আর ধ্যান করলে কি হয়, মনটাকে শান্ত করা যায়, যে উচ্ছৃঙ্খল মন যেখানে সেখানে ধেয়ে চলে যায় সেটাকে কিন্তু আমরা কন্ট্রোলে নিয়ে আসতে পারবো এই ধ্যান যোগের মাধ্যম দিয়ে, ঠিক আছে? তো এই ভিডিওগুলো দেখুন, আমার সঙ্গে থাকুন, অনেক কিছু পাবেন। এরকম কমেন্ট করুন, তাহলে আমি কিন্তু যোগব্যায়ামগুলো আপনাদের সামনে নিয়ে আসবো, যেগুলোতে আপনাদের শক্তি বর্ধক হবে, বর্ধন করবে। যারা খুব বেটে আছেন, যদি এই যে এই টানাটানি ব্যায়ামগুলো করেন না, তারাও কিন্তু লম্বা হয়ে যায়। তো শরীরেরও তদ্রূপ শক্তি কিন্তু আসে, এনার্জি আসে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। পরের ভিডিও নিয়ে আপনার আপনাদের সামনে আসবো। ততক্ষণ দেখতে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সুন্দর সুন্দর হাতে কমেন্ট করে দিন। হরে কৃষ্ণ।